আসজাদ মাদানী হাফিজাহুল্লাহ উনি বলেন, দুনিয়ার জমিনে এমন ব্যক্তি, এমন জায়গা আছে, হিন্দুস্তানে এমন একটা জায়গা, এমন একটা গ্রাম যেখানে মানুষ দিন বুঝতো না, কোরআন বুঝতো না, ইলম আমল কোনো বুঝতো না। ওই গ্রামের মধ্যে একজন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ওই মানুষগুলো কেমনে করে মাটি দিবে, কেমনে করে কবর দিবে এগুলাও জানতো না, কেমনে করে মুর্দাকে গোসল করায়, কেমনে করে জানাজার করে। ওই গ্রামের মধ্যে ওরকম ধার্মিক কোনো লোক ছিল না, নেতারা কোন ছিল না, ওই ধরনের মানুষ কোনো কেউ ছিল না। যখন দুনিয়ার থেকে এক আল্লাহওয়ালা বান্দা, একজন মূর্খ ব্যক্তি কৃষকের কাজ করত, ব্যক্তি দুনিয়ার থেকে রাতের বেলায় দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এই ব্যক্তির জানাজারটা করবে কে? ওই গ্রামের মধ্যে এমন লোক তো নাই। এই ব্যক্তির গোসল করাবে এমন লোক নাই, কে কবর দেবে এই লোকটা কেউ খুঁজে পায় না। শেষ পর্যন্ত তারা চিন্তা করলে, আমরা যেভাবে পারি তারা গোসল করায় নেয়, আপাতত যেমনি পারি কাপড়টা তার শরীরের মধ্যে পড়ায় দেয়। তারপরে কি করতে হবে? কয় মেন রাস্তার মধ্যে আমরা দাঁড়ায় যাব, যদি কোনো হুজুর মানুষ, কোনো বিজ্ঞ মানুষ, আলেম মানুষ যদি আমরা পাই, তার কাছ থেকে পরামর্শ সাপেক্ষে তার মাধ্যমে জানাজারটা করব এবং তার মাধ্যমে আমরা কবরের ব্যবস্থা করে দেব। এবার ওই আল্লাহওয়ালা ব্যক্তি, সাধারণ মানুষ, কৃষক মানুষ, ওই মৃত ব্যক্তিকে সুন্দর করে গোসল করাইলেন। গোসল করাইয়া দাফন গোসল করাইয়া সুন্দর করে কাফন দাফন পড়াইলেন। পড়ায় রাস্তার মধ্যে দাঁড়া আছে, মানুষের একজন করে যায়, কিন্তু এরকম ধার্মিক মানুষ পাওয়া যায় না। হঠাৎ করে একজন দাড়িওয়ালা লোক, আলেম মনে হয়, টুপি পাঞ্জাবি পরা লোকটাকে দেখে সালাম দিয়ে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর বান্দা, আমরা মহা একটা বিপদের মধ্যে পড়ে গেছি, একটু দাঁড়ায় যান। কি বলতে চান বলেন, আমি একজন সরকারি লোক, ব্যস্ত মানুষ, কি বলতে চান একটু বলেন। কয়, আমাদের একজন ভাই দুনিয়াতে বিদায় হয়েছে, কোন রকম ভাবে গোসল করাইছি, কাফন পরাইছি, আর বাকিটা কি করতে হবে, কিভাবে করতে হবে জানি না, জানাজা কিভাবে পড়তে হয়, কবর কেমনে করে দিতে হয় তাও জানি না। তবে আপনার কাছে আমরা একটা আবদার, একটু জানাজার করা দেন, আবার লোকটাকে কবরে নামার একটু ব্যবস্থাও করে দেন, কবর খনন করে দেন, কবরে কেমনে করে নামাইতে হয়, মাটি কেমনে করে দেওয়া হয়, এটা একটু আমাদেরকে দেখা দেন এবং তাকেও একটু কবর দিয়ে জানা। লোকটা বললেন, ঠিক আছে চলেন। আল্লাহর বান্দা জানাজার করলেন, জানাজার করে কবরের ব্যবস্থা হয়ে গেল, কবর দিবে। এবার ওই মৃত ব্যক্তির কবর নামাইলেন, কবর নামাইয়া সমস্ত নিয়ম কানুন মতো আমাদেরকে যেমনি মাটি দেয় ঠিক এমনি করে মাটি দিয়ে কবর থেকে সকলে যার যার মতো বাড়ি চলে গেলেন। ওই সরকারি লোক যিনি ইমামতি করেছিলেন উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিল। যখন চাকরির মধ্যে যায়, আইডেন্টি কার্ডের মাধ্যমে তার ভিতরে প্রবেশ করতে হয়, কাগজপত্রের মাধ্যমে প্রবেশ করতে হয়। হঠাৎ করে বুক মধ্যে হাত দিয়ে দেখে প্রয়োজনীয় একটা কাগজ খুঁজে পায় না। আল্লাহর বান্দা চিন্তা করে গেলেন, আহারে কাগজ ছাড়া তো ভিতরে ঢুকতে দিবে না, কাগজ কই গেল? চিন্তায় পড়ে গেছে, কই কাগজ গেল, পাইলাম না কেন? এবার বাড়ি থেকে রাস্তা পর্যন্ত চিন্তা করলেন, না না কোথাও তো কাগজটা পাওয়া যায় না। এবার হঠাৎ করে একটু সন্দেহ হয়, ওই যে একজন আল্লাহ বান্দা, আল্লাহর বান্দারে কবর নামায় দেওয়া হলো, কবরের মধ্যে পড়ে গেছে কিনা এমনটাও তো সন্দেহ হয়। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে গ্রামের মধ্যে আসছে, যাদের মাইয়া দুনিয়াতে বিদায় হয়ে গেছে ওই লোকদেরকে ডাক দিয়ে বললেন, আমি একজন বিপদে পড়ে গেছি, আপনারাও বিপদে পড়েছিলেন, আমি সাধ্য অনুযায়ী সাহায্য করেছি, আমি একজন নিরুপায় মানুষ বিপদে পড়ে গেছি, আমাকে একটু মুসিবতের মধ্যে পড়েছে, আমাকে একটু সাহায্য করবে না? লোকগুলা বললেন, কিও বিপদে পড়েছেন বলেন। আমার একটা গুরুত্বপূর্ণ একটা কাগজ হারিয়ে গিয়েছে, আমার সন্দেহ হয় কবরের মধ্যে মনে হয় কাগজটা পড়েছে, আপনারা যদি একটু বলেন, অনুমতি দেন, তাহলে কবরের মাটিগুলো উঠাইয়া এই মাত্র 20 থেকে আধা ঘন্টা আগে তো কবর দেওয়া হয়েছে, জি জি এখনো লাশের কোনো কিছু হয় নাই, একটু অনুমতি দিলে মাটিগুলা উঠাইয়া কাগজ, গুরুত্বপূর্ণ কাগজটা আপনি উঠাইয়া নিতাম। তারা বললেন ঠিক আছে, আমাদের উপকার করেছেন, আপনার উপকার না করলে কেমন দেখা যায়, ঠিক আছে আপনি মাটিগুলা উঠায়া দেন। মাটিগুলা উঠায়া দেওয়া হয়, এটা কেমন জানি একটা জাদু, এটা কেমন একটা, যে মানুষটাকে আমি আধা ঘন্টা আগে মাটি দিলাম, সাধারণ একটা কবরের মধ্যে দিয়ে দিলাম, কিন্তু সেই কবর তো এখন কবর নয়, সেই কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। এবার আল্লাহর বান্দা যখন কবরের মাটি উঠাইতেছে রে বাবা, কোদাল কর, কিতাবের মধ্যে লেখে মাটি গুলো একটা কোদাল করে যখন খনন করা হয়, কেমন জানি ওই মানুষগুলা বলে, জীবনে কোনোদিন এমন ঘ্রাণ আমরা কোনোদিন পাই নাই, ওই কবর থেকে আমরা এমন ঘ্রাণগুলা পাইতেছি রে বাবা। আপনারা কি আছেন আমি জানি না, জানি না। হাটহাজারী মাদ্রাসার মধ্যে একজন সুনামধন্য মেখল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, যারা নাম শুনেছেন আপনাদের এই যে হাফেজ মাওলানা সাবিত হোসেন ভাই, উনিও এই কথাও জানে মনে হয়। ওই মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, বড় বড় মুহাক্কিক আলেমগুলার এরকম অনেক ঐতিহাসিক গণ লেখেন, অনেক নজিরবিহীন এমন ঘটনাগুলো দেখা যায়। শুধু তাই না, মেখল মাদ্রাসায় ওই দামি একজন মানুষ মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, তার ব্যাপারে আমি এই কথাগুলোও শুনছি, জীবনে কোনোদিন সগীরা গুনাহ করে নাই। সুবহানাল্লাহ। এমন বড় আল্লাহওয়ালা ছিল, তার চোখের পানির দোয়ার বরকতে মেখল মাদ্রাসা বড় একটা মাদ্রাসা, শত হাজার ছাত্রগুলা 24টা ঘন্টা কিতাব পড়ে। ওই মাদ্রাসার মধ্যে ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনার মাদ্রাসার পাশে কবর, কবরের মধ্যে মাঝে মাঝে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। আর ওই কবর থেকে এত সুন্দর ঘ্রাণ, ওই গ্রামের মানুষ যারা গ্রাম শুনগেছে তারা বলে এমন সুন্দর একটা গ্রাম আমরা জীবনে কোনোদিন পাই নাই, কোনোদিন পাই নাই। এটা বহু জায়গা দেখা যায়, আল্লাহওয়ালা কবরদের থেকে জান্নাতের খুশবুর গ্রাম পাওয়া যায়। ওই লোকগুলা বলে আমরা যখন এক কোদাল করে মাটি উঠাই তখন দেখি জান্নাতের গ্রামগুলো আসে, আবার যখন ওই বাঁশের কাবারগুলা যখন বাঁশের একটা করে লাকড়ি যখন সরাইলাম দেখি জান্নাতের সাধারণ কবর নয়, ওই কবরটা দেখি জান্নাতের একটা বাগান হয়ে গেছে। লোকটা বলে আমি তাড়াতাড়ি করে কাপড়টা উঠায় নিলাম, কাগজটা উঠায় নিলাম, উঠায় নিয়ে আমার মনের মধ্যে একটা প্রশ্ন, কি ব্যাপার, কি এমন আমল করেছে যাকে আমি আধা ঘন্টাকে সাধারণভাবে কবর দিলাম, আধা ঘন্টার মধ্যে এত সুন্দর দামি হয়ে গেল, কবরটা আলোয় আলোকিত হয়ে গেল, নুরানি আলোকিত হয়ে গেল, জান্নাতের বাগান হয়ে গেল, সাধারণ কোনো ব্যাপার নয়। বেচারা বললে না না আজকে অফিসে যাব না। কয় তাহলে এর কারণ কি, এটা আমি একটু শুনতে যাই। আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন ও ভাই, এই ব্যক্তির পরিচয়টা একটু বলেন। কয় ব্যক্তির বাড়ি তো অমুক জায়গা। কয় তার কি আছে? কয় কেউ নাই, শুধু একটা মেয়ে ছাড়া আর কেউ নাই। কয় চলেন একটু তার মেয়ের কাছে আমাকে নিয়ে যান, তার বিষয়গুলো আমরা দেখতে চাই, একটু শুনতে চাই। আল্লাহওয়ালা ব্যক্তিরা হাঁটি হাঁটি বাবা করে ওই বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে পর্দার আড়াল থেকে মাকে ডাক দেবে, মারে তোমার বাবা দুনিয়াতে বিদায় হয়েছে। হ্যাঁ, ওই যে কবরে রেখে আসলেন উনি তো আমার বাবা ছিল। লোকটা ডাক দিয়ে কয় ভাই গো, ওরে বোন, তোমার কাছে একটা প্রশ্ন আমার আছে, তোমার আব্বা কি এমন আমল করত যে আমলের বিনিময় আধা ঘন্টার ব্যবধানে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে? কি এমন আমল করছে, সে আমলগুলো একটু আমাকে জানা দাও। মেয়েটা ডাক দেখো হুজুর, আমার বাবা একজন কৃষকের মানুষ, আমার বাবা এমন কোন আমল করতো না, আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা ছিল, আমার বাবা কৃষকের কাজ করত, কিন্তু তার মধ্যে এমন কোন আমল কোন আমি দেখি নাই যে আমলের বিনিময়ে জান্নাতের কবরটা জান্নাতের বাগান। তবে হ্যাঁ, আমি প্রতিদিন আমার আব্বার কাছে একটা আমল দেখতাম, কি করতো জানি না। কই কি করতো একটু শোনা দেন। কই সন্ধ্যাবেলায় আমার আব্বা সুন্দর করে গোসল করতো, আমার আব্বা সুন্দর করে অজু করতো। সাধারণ মানুষ ছিল, কোনো কিছু বুঝতো না। সন্ধ্যাবেলায় অজু করে গোসল করিয়া রাতের বেলায় ঘুমের আগে ওই তাকের উপরে একটা বই নিয়ে কি যেন উনি বলতো, আর ওই বইয়ের মধ্যে এক একটা পড়ার মধ্যে পৃষ্ঠার মধ্যে আঙ্গুলটা ঘুরাইতো আর মায়া করে করে চোখের পানি ফালায় ফালায় কাঁদত। মেয়েটা ডাক দেখো, আমার আব্বার আমি প্রতিদিন দেখতাম কি যেন বলতো আর চোখের পানিগুলো ফালায় কান্দিত। আমি আশ্চর্য হয়ে যাইতাম, আমার আব্বার চোখের পানি এই বইয়ের মধ্যে কি দেখতো আর চোখের পানিগুলা ফালাইতো। এই আমল ছাড়া আমার আব্বার কোনো আমল আমি দেখি নাই। আল্লাহর বান্দা ডাক দেখো, হে মা, ওই কিতাবটা একটু আমার হাতে দাও না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যখন বান্দি যখন কোন ওই কিতাবটা হাতে দেয়, আল্লাহর বান্দা হাতের মধ্যে নিয়ে যখন কিতাবটা খুলিয়া দেখে এটা দুনিয়ার কোনো কিতাব নয়, এটা হলো এমন একটা কিতাব যে কিতাবের নাম হলো আল কোরআন। সুবহানাল্লাহ। এবার ডাকতে বলে, ও মা, এ বোন, শুনিয়ে নি বাস্তব প্রমাণ, জীবনে শুনেছি দেখি না, কোরআনের মহাব্বত থাকলে কবরটা জান্নাতের বাগান হয়ে যায়, এটা বাস্তব প্রমাণ তোমার আব্বারা দিয়ে পাইলাম। সুবহানাল্লাহ। লোকটা ডাক দেখো, তোমার আব্বা কোরআনকে ভালোবাসার কারণে তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। মুসলমান গভীর রাত, আমার বলার উদ্দেশ্য মাকসাদ হলো দিলের কান লাগায়া দেন। এই কোরআনকে ভালোবাসার কারণে আধা ঘন্টা ব্যবধানে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার কবরের থেকে এই মাথার পাশ থেকে একটা যুবক দাঁড়ায় যাবে, সেই যুবকটা হবে 30 পারা কোরআন। দুনিয়ার মধ্যে যেমন কোরআনের সাথে ব্যবহার হবে, কবরের মধ্যে এই পরিমাণ ব্যবহার হবে। ওই ফেরেশতাগুলা ডাক দেয়, কোরআন কেন আসছো? কয় আমার বন্ধু আমার মহাব্বত করছে, ভালোবাসছে, এজন্য তো পাহারা দেই। কতদিন থাকবা? কয় কিয়ামত পর্যন্ত থাকবো। কিয়ামতের দিন কি করবা? কয় কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করিয়া আমার বন্ধুরে আমার আল্লাহর জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রশ্ন রাখতে চাই, কবরের আযাব মাফ করতে চাই কিনা? আর একটু জোরে কন। কবরের মধ্যে আপনার জন্য সাক্ষী দিবে এমন বন্ধু হতে চাই কিনা? আর একটু জোরে কন। কোরআনকে যারা বন্ধু বানাবে, কোরআন তার জন্য বন্ধু হয়ে যাবে। কোরআন কিয়ামতের দিন আল্লাহর কাছে সাক্ষী দেয়, আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। এই কবর থেকে, জাহান্নামের কবরের আযাব থেকে কেউ যদি বাঁচতে চায় তাহলে কোরআনকে বন্ধু বানায় নি। সুবহানাল্লাহ। কান এই যে পাশে বোধহয় মাদ্রাসা আছে না? মাদ্রাসা আছে। এই মাদ্রাসায় মহব্বত, কোরআনের মহব্বত, কবরের শান্তি। সুবহানাল্লাহ। কান কোরআনকে মহব্বত, কবরের মধ্যে শান্তি দিবেন কে? আর কান মাদ্রাসাকে মহাব্বত, অন্তর দিয়ে ভালোবাসবেন, কোরআনকে ভালোবাসবেন, কোরআন ওয়ালাদেরকে, ওলামা একরামদের মহাব্বত করবেন, এর উসিলা কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেবে। সুবহানাল্লাহ। তাহলে প্রশ্নকারী দুইজন, প্রশ্ন হবে তিনটা, সাক্ষী হবে কয়টা? মনে আছে তো? এক নম্বর কোরআন, কোরআন যার বন্ধু তার জন্য কবরও তার বন্ধু, আর কোরআন তার সাক্ষী দিয়ে জান্নাতে পৌঁছাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর মুর্দা ব্যক্তি থাকবে ডান পাশে, এই মুর্দা ব্যক্তির ডান পাশে, হাতের ডান পাশে 18 বছর যুবক দাঁড়ায় যাবে, পূর্ণিমা চাঁদের মতো চেহারা, অত্যন্ত দামি থাকবে। ফেরেশতারা প্রশ্ন করে, মান রাব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা। ওই 18 বছরের যুবক ডান পাশ থেকে দাঁড়ায় যাবে, বলবে, এ ফেরেশতা, যত প্রশ্নগুলো কাছে আমাকে করো, আমার বন্ধুর ঘুম ডিস্টার্ব করবে না। সুবহানাল্লাহ। কই কে তুমি? কই আমি হলাম পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। আরে বন্ধু, যদি কবরের মধ্যে বন্ধু চাও তাহলে নামাজটারে বন্ধু বানা নাও। কয়েক ওয়াক্ত নামাজ করবে, এবার তুমি হিসাব মিলা নাও। আল্লাহর ঘোষণা হলো পাঁচ ওয়াক্ত নামাজ নিবা। এই যে মেরাজ, এই যে শবে বরাত, তার আগের মাস হলো এখন শাবান মাস, তার আগের মাস হলো রজব মাস ছিলেন। রজবের 27 রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন নবীর পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে উম্মতরা রে, আল্লাহ ঘোষণা দেয়, বন্ধু আপনার উম্মতদের জানা দেন, 50 ওয়াক্ত নামাজ দিলাম, কিন্তু 50 ওয়াক্ত নামাজ দিলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি নিয়েছেন ও নবী, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু 50 ওয়াক্ত নামাজের সওয়াব তারা পাওয়া যাবে। নবীর ডাক দেখা, নবী, এটা শুধু আপনার উম্মতের জন্য বাজেট, অন্য কোন নবী উম্মতের জন্য বাজেট নাই। 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমল নামে আল্লাহ আমি দিয়ে দিব। মুসলমান দিলের কান লাগা দেন, ডান পাশ থেকে নামাজ দাঁড়ায় বলবে, আমার বন্ধু নামাজ কর্ম করেছে, চাকরি করেছে, কৃষকের কাজ করেছে, রোয়া লাগাইছে, মানুষের বাড়িতে কাজ করে খেয়েছে, রিক্সা চালাইছে, অটো চালাইছে, ভ্যান চালাইছে, নামাজের সময় নামাজ 5 ওয়াক্ত নামাজ আদায় করে নিয়েছে। কয় কতদিন থাকবা তুমি? কয় কিয়ামত পর্যন্ত আমার বন্ধুরে পাহারা দিব, আমার বন্ধুর ঘুম যেন ডিস্টার্ব না হয়। কিয়ামতের দিন কি করবা? কয় আমি আল্লাহর কাছে সুপারিশ করিয়া আমার বন্ধুরে জান্নাতে পৌঁছায় দেব। সুবহানাল্লাহ। এবার তৃতীয় নাম্বার প্রশ্ন, বাম হাতের বাম পাশ থেকে এক যুবক দাঁড়ায় যাবে, যুবকের চেহারা সুন্দর হবে। যুবককে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মান নাবিয়ুকা মা দীনুকা, যুবক দাঁড়ায় বলবেন, ও ভাই কি প্রশ্ন করতে চাও, আমাদেরকে করো, আমাকে করো। কয় তুমি আবার কে? কয় আমি হলাম মাহে রমাদানের 30টা রোজা। সামনে আসতেছে, সামনে আসতেছে। রোজার সময় গ্যাস্ট্রিকের ব্যথা, শরীরটা নষ্ট হয়ে যায়, ক্ষুধাটাও যন্ত্রণা সহ্য করতে পারে না। এই ভালো করে শুনেন, অনেক মা এবং বাবা জালেম জালেম জালেম, এটা আমি বলে গেলাম, ভালো করে শুনেন। অনেক মা এবং শিক্ষিত বাবা শিক্ষিত জালেম। এমন মা আমি বাবাকে দেখছি, মেয়ের বয়স 18 থেকে 20 বছর, ছেলের বয়স 18 থেকে 20 বছর। আমাকে বলে, হুজুর এটা বাচ্চা মানুষ, এখনো বয়স হয় নাই, রোজা রাখতে পারে না, কষ্ট হয়, ছেলের কষ্ট। নাউজুবিল্লাহ। বলেছে হুজুর ছেলে কষ্ট পায়, রোজা রাখতে পারে না, খারাপ লাগে, মাথা ঘোরা, শরীর নষ্ট হয়ে যাবে। এমন মা এবং বাবা আছে, এরা হলো জালেম জালেম। বলেন কেন? এরা হলো আল্লাহর ইবাদত থেকে তাদেরকে দূরে সরা। এটা মা আর বাবা। মা এবং বাবা কি করে? রাতের বেলা সেহরি খায়, কিন্তু সন্তানদের খেতে দেয় না। কয় সন্তান কষ্ট পাবে, আমাদের মতো হোক তার মতো। আর একটু জোরে কান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, বলেন কিয়ামতের দিন এই কবরের মধ্যে 30টা রোজার যুবক বলবে, আল্লাহ ফেরেশতাদের বলবে আমি কে? আমি হলাম 30টা রোজা। কে চাও, কি করতে আসছো? আমার বন্ধু আল্লাহকে খুশি করার জন্য রমজানের 30টা রোজা রাখছে, একটা রোজাও কোনোদিন ভাঙ্গে নাই, 30টা রোজা আল্লাহর জন্য করছে। কয় কতদিন থাকবা? কিয়ামত পর্যন্ত থাকবো। কয় বুঝতে পারলাম। কিয়ামতের দিন কি করবা? কয় আল্লাহর কাছে সাক্ষী দিয়া আমার বন্ধুর আমি জান্নাতে পৌঁছায় দিব। এই তিনটা গেল, 4 নম্বর সাক্ষীটা হবে। 4 নম্বর সাক্ষী ভালো করে শোনেন, এর বন্ধু শুনিয়া নেন, এই যে কবরস্থান, 10টা টাকাও কবরের জন্য যাইবে, কবরস্থানের জন্য যাইবে। যে ঘরের মধ্যে ঘুমাইবা ওই ঘরটাও তোমার জন্য সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন, আর জোরে কন। এই কবরস্থানের মধ্যে এমন একটা দাগ সাক্ষী হয়ে যাবে। 4 নম্বর সাক্ষীটা পায়ের দিক থেকে একজন যুবক দাঁড়া যাবে, 16 বছর 18 বছর যুবক বলবে, কে, তোমার পরিচয় কি? কয় আমার পরিচয় হলাম দান সদগা। কয় আমি হলাম দান সদগা, কি ব্যাপার কি চাও? কয় আমার বন্ধুরে পাহারা দেয়। এই চারটা সাক্ষী চারটা জবাব দিবে। কয় এই বাম মাথার থেকে কোনো আযাব আসলে আমি ফিরাবো, ডান পাশ থেকে আযাব আসলে আমি ফিরাবো, বাম পাশ থেকে আযাব আসলে আমি ফিরাবো, পায়ের দিক থেকে আযাব আসলে আমি পায়ের দিক থেকে ফিরা দেবো। কয় বুঝেছি বুঝেছি। এবার বলবে তুমি কে? কয় আমি হলাম দান সদগা। কয় কিভাবে একটু বোঝা দাও। কয় এই বন্ধু কখনো কবরস্থানের জন্য উপকারের জন্য মানুষের উপকারের জন্য দান করেছে, আবার কখনো কোরআনের জন্য দান করেছে, আবার কখনো মসজিদের জন্য দিয়েছে, আবার কখনো ইতিমের জন্য দিয়েছে, আবার কখনো কখনো গরিবের হাতে হাত টাকাটা উঠায় দিয়েছে। বলবে কতদিন থাকবা? কয় কিয়ামত পর্যন্ত আমার কবরের মধ্যে বন্ধুরে পাহারা দিব, আমার বন্ধুর ঘুম ডিস্টার্ব জানি কেউ না করে। কয় কিয়ামতের দিন কি করবা? কয় আল্লাহর কাছে সুপারিশ করিয়া আমার বন্ধুরে জান্নাতে পৌঁছায় দেব। সুবহানাল্লাহ। 4 নাম্বার সাক্ষী কিন্তু বন্ধু হাদিসের মধ্যে পড়েছি, এই কবরস্থানের জন্য 10টা টাকা হলো এটা জনগণের কল্যাণের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, মানুষ চলে যাওয়ার পরে তিনটা রাস্তা, তিনটা আমলের দরজা খোলা থাকে। কয় এক নম্বর আমল, এক নম্বর আমল দান সদকা, দান সদকা করবে। কয় দান সদকা উপকারের জন্য করবে, এই রাস্তাটা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। আপনি দুনিয়ায় নাই, কিন্তু এই দান সদকার উসিলা দিয়া জনকল্যাণের জন্য মসজিদ মাদ্রাসা, জনকল্যাণের জন্য যা যা করে যাবেন এটার দ্বারা উপকার হইবে। এর একটা আমল ওই কবরওয়ালাদের জন্য আল্লাহ বরাদ্দ করে দিবে। সুবহানাল্লাহ। আমি একটু দেখতে চাই কে কে আছেন এই জনকল্যাণ কবরস্থানের জন্য।